দুধটা অনর্গল এইভাবে নাড়া দিতে হবে। আমরা এর আগে পাউডার দুধ একটু মিশিয়ে নিয়েছি, কারণ দুধটা আমাদের ফ্রিজে ছিল, এই কারণেই আমরা পাউডার দুধ একটু মিশিয়ে নিয়েছি, যেন দুধের মধ্যে সর না পড়ে, সেই জন্য নাড়াচাড়া করতেছি। আমরা এখন এখানে চিনি দেব। যদি কেউ মিষ্টি দই খায় সেই পরিমাণ মতো চিনি দিবেন। এখানে আরও আমরা চিনি দিয়েছি, আরও চিনি দিলাম। যারা মিষ্টি দই খাবে তারা তাদের পরিমাণ মতো চিনি দেবে, আর যদি টক দই খেতে চান তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই। আমরা দুধটা বারবার নাড়াচাড়া করে আমরা অনেকটু কমিয়ে নিয়ে আসলাম। আমরা এখানে 2 কেজি দুধ দিয়েছিলাম এবং 250 গ্রাম চিনি দিয়েছিলাম। তো এটা আমরা অনেকটা কমিয়ে নিয়ে আসছি। দেখেন এটা অনেকটা কমে গেছে দুধ। আমরা যেহেতু 1.7 লিটারে দই মেকারে তৈরি করবো, তো আমরা ওই পরিমাণ 1.7 লিটার যে পরিমাণ হয় ওই রকম আমরা নিয়ে আসলাম। আমাদের দুধ জাল দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা উপরে ফ্যান ছেড়ে দিয়েছি, নিচে আমরা নাড়াচাড়া করতেছি যেন ফ্যানের বাতাসে এটা ঠান্ডা করতে হবে। গরম অবস্থায় দই মেকারে দেওয়া যাবে না। ফ্যানের বাতাসে দুধটা ঠান্ডা করলাম। এখন আমরা এখানে দই মেশাবো। যেহেতু গরম অবস্থায় দই মিশালে আমাদের এই দুধটা ফেটে যাবে, সেহেতু এটা ঠান্ডা করে তারপরে এখানে দইয়ের বীজ দিতে হবে। আমরা একটু দুধ নিয়ে আলাদা বাটিতে এই যে আমরা দই দিয়েছি, এই পুরানো দই দিয়ে এখানে দুধটা নিয়ে আমরা একটু মিশিয়ে নেব। মিশ্রণটা সম্পূর্ণরূপে ভালোভাবে মিশ্রণ তৈরি করার জন্য আমরা একটু দুধ নিয়ে এখানে দই বীজের সঙ্গে আমরা মিশ্রণ করে নিলাম। মিশ্রণটা একদম সঠিকভাবে করার জন্য আমরা এটা মিশ্রণটা তৈরি করে নিলাম। আর একটা কথা বলে রাখি, আমরা জাল দেওয়ার সময় যেন দুধটা ফেটে না যায়, ফেটে গেলে কিন্তু হবে না। আমাদের এই যে দেখেন এই দুধটা ফেটে যায় নাই। আমরা পুরানো দই বীজ দিয়ে আগের দই এখানে একটু দিয়ে আমরা মিশ্রণটা সঠিকভাবে যেন দুধের সঙ্গে মিশে যায়, সেই কারণে আলাদাভাবে আলাদা বাটিতে আমরা এইভাবে মিশ্রণটা সঠিকভাবে করে নিলাম। মিশ্রণটা আমরা দুধের মধ্যে ঢেলে দেব। এই দই বীজের মিশ্রণ আপনি যে কোনো জায়গায় করলে হবে, পাতিলে থাকা অবস্থা, ঠান্ডা অবস্থায় করতে হবে অবশ্যই। আপনি দই মেকারের বাটিতেও করতে পারেন। এইভাবে মিশিয়ে নিতে হবে। দই বীজের মিশ্রণ দেওয়ার পরে মনে রাখতে হবে যেন ফেটে না যায়। এখন যদি ফেটে যায় তাহলে কিন্তু হবে না। আমরা এখন এই মিশ্রণ দুধটা আমরা দই মেকারের বাটিতে ঢালবো।
আমাদের দেখেন 2 লিটার দুধ জাল দিয়ে আমাদের এই পর্যন্ত হয়ে গেছে। আমরা অনেকটা দুধের ঘনত্ব কমিয়ে নিয়ে এসেছি জাল দেওয়ার পরে। এইটা একদম আমরা ঠান্ডা করছি ফ্যানের বাতাসে। ঠান্ডা করার পরে মিশ্রণ নিয়ে কিন্তু আমরা এখানে দই মেকারের বাটিতে দিয়েছি। এরপর দই মেকারের উপর ঢাকনাটা আমরা দিয়ে দেব। দই মেকারের বাটিটি আমরা এখন দই মেকারে দিয়ে দেব। আমরা দেখেন দই মেকারের মধ্যে বাটি সহ দিয়ে দিছি, উপরে ঢাকনা দিয়ে, তারপরে তার উপরে ঢাকনাটা দিয়ে এখন আমরা প্লাগ ইন করে কারেন্টে 6 থেকে 7 ঘন্টা লাগিয়ে রাখবো। আমরা এই যে ঢাকনা দিয়ে এখন আমরা কারেন্টের প্লাগ ইনটা, এই প্লাগ ইনটা আমরা কারেন্টে লাগিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টা। আমরা খেয়াল রাখবো যে এখানে যেন আমরা বারবার যেন না খুলি। আমরা কারেন্টে প্লাগ ইন করছি, দেখেন বাতিটা জ্বলে উঠছে। এখন এই অবস্থায় 6 থেকে 7 ঘন্টা রাখতে আমরা দই মেকারে এইভাবে কারেন্টের লাইনটা লাগিয়ে রাখবো, বাতি যেন ঠিক থাকে, সব সময় যেন কারেন্ট থাকে। আমরা 6 থেকে 7 ঘন্টা এখানে এইভাবে এই অবস্থায় রাখবো। তবে 2-3 ঘন্টা পরে আমরা চেক করব যে ঠিকঠাক মতো হচ্ছে কিনা। আমরা এটা 6 ঘন্টা লাগিয়ে রাখছিলাম। এখন দেখেন এটা কিন্তু আমাদের এই যে সুন্দর দই হয়ে গেছে। আর লক্ষ্য রাখতে হবে যে এটা কেবলটা ঠিকমতো লাগছে কিনা, বাতি জ্বলে কিনা, এটা দেখতে হবে। অনেক সময় কেবলের লাগানোর প্রবলেম হলে, লুজ কানেকশন হলে তখন সমস্যা হয়। দেখেন আমাদের দই হয়ে গেছে। এখন এটা আমরা এখান থেকে খুলে নিয়ে আসব। দই হওয়ার পর আমরা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য এবং খাওয়ার আমাদের সুবিধার জন্য আমরা ফ্রিজে রাখছি। ফ্রিজ থেকে আমরা খুলে নিয়ে আসছি। এই যে দেখেন আমাদের ফ্রিজে রাখার পর এই তখন অনেক সময় পানি বেশি থাকে, তখন কিন্তু এটা পানিটাও শেষ হয়ে যায়। আমাদের দইটা দেখুন একটু, দেখেন আমাদের সুন্দর দই হয়ে গেছে। দেখেন আমাদের দইটা কিন্তু এখানে কালারও চেঞ্জ হয়ে গেছে এবং এই যে দেখেন ঘনত্ব বেড়ে গেছে। এটা আমরা ফ্রিজে রাখছি দই হওয়ার পরে, এই কারণে এটা ঘনত্ব আরও বেড়ে গেছে। আরও আমরা 2 কেজি দুধ আমরা জাল দিয়ে কমিয়ে নিয়ে আসছি, এই কারণে আমাদের দইটা কালার এইরকম হয়ে গেছে, সুন্দর একটা কালার হয়ে গেছে। দেখুন আমরা যেভাবে দই বানালাম সেইভাবে আপনারা বানাবেন, তাহলে আশা করি দই হবে। এই যে দই মেকার আমাদের, এটা হলো 1.7 লিটার, আর একটা আছে 1 লিটার। এইগুলি হচ্ছে আমাদের 1.7 লিটার, এইগুলি হচ্ছে 1 লিটার, এটা চায়না এপি ব্র্যান্ডের।
এই দই মেকারটি আমরা 1.7 লিটারেরটা দিয়ে বানিয়েছিলাম। আমরা 2 কেজি দুধ এটা জাল দিয়ে কমিয়ে নিয়ে এসে তারপরে আমরা এই রকম একটি সুন্দর দই হয়ে গেছে। দেখেন এটা একদম দইয়ের ঘনত্ব অনেক ভালো, বাজারে দই এসছে এটা অনেক দই নির্ভেজাল দই হয়ে গেছে। বাজারের দই এসছে এই দইটা একদম ঘনত্ব দেখেন, এখানে কোনো পানি নেই, পানিও নেই। এই দইটা অনেক ভালো। এই দইটা আমাদের চমৎকার দই হয়ে গেছে, আপনারা বাসার সবাই খেতে পারবেন। তো 1.7 লিটারটা নিতে চাইলে এটা বাংলাদেশে প্রথম আসছে। আমরা এইটা 1.7 লিটার এপি ব্র্যান্ডের। তো যারা দই এখনও দই মেকার নিয়ে নির্ভেজাল মুক্ত দই বানাতে চান তারা আমাদের ইনবক্স করুন।